সবাই তাড়াতাড়ি চলে আসেন। আজকে আমরা অনেকক্ষণ লাইভে থাকবো আর গিভওয়ে করব। সবাই তাড়াতাড়ি চলে আসেন। গাইস সবাই তাড়াতাড়ি চলে আসেন লাইভে। আমরা অলরেডি লাইভে চলে আসি। আজকে আমরা অনেক অনেক ডায়মন্ড গিভওয়ে করব। আজকে আমরা অনেক অনেক ডায়মন্ড গিভওয়ে করব। গাইস কই সবাই আসেন তাড়াতাড়ি, আমাদের আজকে অনেক ডায়মন্ড গিভওয়ে আছে। গাইস আমরা এখানে লিখে দিই আমাদের ডায়মন্ড গিভ আছে। গাইস সবাই তাড়াতাড়ি চলে আসেন। আমাদের আজকে অনেক অনেক গিভওয়ে আছে। গাইস সবাই তাড়াতাড়ি চলে আসেন আমাদের লাইভে। আমরা অলরেডি লাইভে কিন্তু চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে।
কই is coming, তাড়াতাড়ি আসেন সবাই, আমরা অনেকক্ষণ হয়ে গেছি লাইভে চলে আসি। অনেক অনেক গিভওয়ে আছে, সবাই তাড়াতাড়ি চলে আসেন। আপনারা সাবস্ক্রাইব না করলে কিন্তু আপনাদের কমেন্ট আমাদের কাছে আসবে না, এই কারণে সবাই সাবস্ক্রাইব করে দেন, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে দেন।
না করলে কিন্তু আপনাদের কমেন্ট আমাদের কাছে আসবে না, এই কারণে সবাই সাবস্ক্রাইব করে দেন, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে দেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে কিন্তু আপনাদের কমেন্ট আমাদের কাছে আসবে না, কেন সবাই স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে দেন আর সবাই কমেন্ট করেন আপনাদের ইউআইডি কোড।
সাবস্ক্রাইব না করা থাকলে কিন্তু আপনাদের
আজকে আমাদের অনেক অনেক ডায়মন্ড গিভওয়ে থাকবে,
সবাই স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে দেন আর সবাই কমেন্ট করেন আপনাদের ইউআইডি কোড। আজকে আমাদের অনেক অনেক ডায়মন্ড থাকবে।
সবাই সবাই ইউআইডি কোড কমেন্ট করেন। আজকে আপনাদের জন্য থাকছে অনেক অনেক ডায়মন্ড গিভওয়ে। আমরা কিন্তু দেখতে পাচ্ছেন অলরেডি লিখে দিয়েছি ডায়মন্ড গিভওয়ে আছে।
অনেক অনেক ডায়মন্ড গিভওয়ে আমরা কিন্তু দেখতে পাচ্ছি লিখে দিয়েছি ডায়মন্ড।
গাইস সবাই সবাই ইউআইডি কোড কমেন্ট করেন। গাইস সবাই সবাই ইউআইডি কোড কমেন্ট করেন। ডায়মন্ড নিতে হলে অবশ্যই আপনাদের ইউআইডি কোড কমেন্ট করে থাকতে হবে।
সবাই সবাই কমেন্ট করেন।
আর আমাদের চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, নাহলে কিন্তু আপনাদের কমেন্ট আমাদের কাছে আসবে না।
আর আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, নাহলে কিন্তু আপনাদের কমেন্ট আমাদের কাছে আসবে না।
আজকে আমরা অনেক অনেক ডায়মন্ড গিভওয়ে করব, সবাই চলে আসেন তাড়াতাড়ি।
আজকে আমরা অনেক অনেক ডায়মন্ড গিভওয়ে করবো, সবাই চলে আসেন তাড়াতাড়ি।
আমাদের কিন্তু অনেকক্ষণ হয়ে গেছে, কেউ করছে না ভাই। তাড়াতাড়ি সবাই স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে দিয়ে লাইক করে দেন, আর সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। সাবস্ক্রাইব না করা থাকলে কিন্তু আপনাদের কমেন্ট আমাদের কাছে আসবে না। ইতিমধ্যে একজন আমাদের কমেন্ট করছে, চলেন তার আইডিতে আমরা 2000 ডায়মন্ড পাঠিয়ে দিই।
ডাবল ট্যাপ করে দিয়ে লাইক দেন, আর সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। সাবস্ক্রাইব না করা থাকলে কিন্তু আপনাদের কমেন্ট আমাদের কাছে আসবে না। ইতিমধ্যে একজন আমাদের কমেন্ট করছে, চলেন তার আইডি
তার আইডি কোড আমরা কপি করে নিয়ে এসেছি, চলেন তার আইডিতে ডায়মন্ড পাঠিয়ে দেওয়া যাক। চলেন ভাই, আপনার আইডিতে অলরেডি 2000 ডায়মন্ড চলে গেছে।
আমরা
চলেন আপনার আইডিতে 2000 ডায়মন্ড চলে গেছে অলরেডি।
ভাই আপনার আইডিতে অলরেডি
আমাদের ইতিমধ্যে এমডি সঞ্জয় শেখ ভাই চলে এসেছে। হাই হাই বড়, কেমন আছেন? হ্যালো হ্যালো ভাই, হ্যালো হ্যালো দাদা। হ্যাঁ ভাই, গুড মর্নিং। কি অবস্থা স্যার, ভালো আছেন? ভাই সবাই সবাই আইডি কোড কমেন্ট করো। থাকছে অনেক অনেক ডায়মন্ড গিভওয়ে। আমরা অলরেডি 2000 ডায়মন্ড গিভ করে দিয়েছি, আরও আমরা অনেক অনেক ডায়মন্ড গিভওয়ে করব।
অনেক অনেক ডায়মন্ড গিভওয়ে, আমরা অলরেডি 2000 ডায়মন্ড করে দিয়েছি, আরও আমরা অনেক অনেক ডায়মন্ড গিভওয়ে করব।
হ ভাই, আমার একটু নেট প্রবলেম, এই কারণে শোনা যাচ্ছে না ঠিক মতো। আমার একটু নেট খারাপ প্রচুর, বুঝছেন ভাই। আপনার আইডি কোড দেন, আমি আপনার আইডিতে 2000 ডায়মন্ড পাঠিয়ে দিচ্ছি।
আপনার আইডি কোড দেন, আমি আপনার আইডিতে 2000 ডায়মন্ড পাঠিয়ে দিচ্ছি।
ভাই কি করবো কারণ ইউটিউব চ্যানেলে অত বেশি সাবস্ক্রাইবার না, এর আমরা এই কারণে কষ্টের টাকা খরচ করে ডায়মন্ড দিয়ে তারপরে আমরা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়াচ্ছি। এই কারণে হচ্ছে আমাদের গিভওয়ে করার আমরা সব সময় এরকমের গিভওয়ে করে থাকি। তাহলে আপনি আপনার ইউআইডি কোড দেন।
ডায়মন্ড পাঠিয়ে
গাইস আমাদের লাইভটা কি ঠিকমতো আসছে নাকি একটু সবাই কমেন্ট করেন তো। BISWA চিরকালের মতো। ভাই তুমি কি করলা ভাই, আমি এটা কিছু বুঝতে পারলাম না। 021 ভাই তুমি কি কও ভাই, আমি এটা তো কিছু বুঝলাম না, তুমি ঠিক মতো বলো। গাইস সবাই স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে দাও। আমাদের 10টা লাইক হওয়ার সাথে আমরা আরও 2000 ডায়মন্ড টপ আপ করে দেবো।
গাইস সবাই সবাই স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে দাও, আমাদের 10টা লাইক আরও 2000 ডায়মন্ড টপ আপ করে দেবো।
কি কন ভাই, কথা শোনা যায় না। গাইস তো কথাগুলো শোনা যাচ্ছে কিনা লাইভে? Hello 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 hello, কি রে ভাই শোনা যায় না কেন? হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন।
হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন।
হ্যালো গাইস, সবার কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমাদের লাইভটা কি ঠিক মতো আছে? সবাই একটু কমেন্ট করেন তো।
ভালো আছেন। আমাদের লাইভটা কি ঠিক মতো আছে? সবাই একটু কমেন্ট করেন তো।
সানজান ভাই নাকি আপনার নাম কি ভাই? আমি তো আপনার নাম পড়তে পারতেছি না, এত বড় নাম এই ক্যাম্বাই এরবো।
সানজান ভাই নাকি আপনার নাম কি ভাই? আমি তো আপনার নাম এত বড় নাম এই ক্যাম্বাইয়ের।
ভাই বাঙালি মানুষ ভাই, ইংলিশ পারি না। গাইস আমাদের ভয়েসটা কি ঠিক মতো আছে? সবাই একটু কমেন্ট করে যান। আমাদের অলরেডি আরেকজন আইডি কার্ড দিয়েছে, চলেন আমরা তার আইডিতে ডায়মন্ড পাঠিয়ে দিই।
ঠিক মতো আছে? সবাই একটু কমেন্ট করে যান। আমাদের অলরেডি আরেকজন আইডি কেটেছে, চলেন আমরা তার আইডিতে ডায়মন্ড পাঠিয়ে দিই।
74894321 7। চলেন আমরা তার আইডিতে ডায়মন্ড পাঠিয়ে দিই 2000। গাইস আমরা কিন্তু অলরেডি আরেকজনের আইডিতে 2000 ডায়মন্ড পাঠিয়ে দিছি। ডাবল ট্যাপ করে দেন, আমাদের 10টা লাইক হচ্ছে, তো আমরা আরও 2000 ডায়মন্ড টপ আপ করে দেবো।
আরও 2000 ডায়মন্ড টপ আপ করে দেবো।
গাইস সবাই একটু কমেন্ট করে দেন, আমরা কি গেমে ঢুকবো, আমরাও কি গেম খেলবো নাকি? তাহলে আমরা কালকে থেকে গেমের লাইভ খেলবো, সবাই চলে আসবেন।
গাইস সবাই একটু কমেন্ট করে দেন আমরা কি গেমে ঢুকবো, আমরা কি করবো গাইস।
এমডি ভাই, হ্যাঁ বলেন ভাই, আপনার তো কথা আমি রিপ্লাই দিচ্ছি। এমডি ভাই বলেন বলেন, আপনার কোনো কিছু বলার থাকলে বলে ফেলেন। Hello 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 hello. ভাই আপনারা যারা যারা আছেন অবশ্যই স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে দেন, আমরা কিন্তু অনেক কাছাকাছি আছি, সবাই একটু 10টা লাইক করে দেন। 10টা লাইক হওয়ার সাথে আমরা আরও 2000 ডায়মন্ড গিভওয়ে করে দেবো। সবাই তাড়াতাড়ি আপনাদের এআইডি কোড কমেন্ট করেন, আর অবশ্যই এই সাইডে দেখেন একটা লাভ ইমোজি আছে, ওইটার উপর অনেক অনেক লাভ দেন।
আপনারা যারা যারা আছেন অবশ্যই স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে দেন, আমরা কিন্তু অনেক কাছাকাছি আছি, সবাই একটু 10টা লাইক করে দেন। 10টা লাইক হওয়ার সাথে আমরা আরো 2000 ডায়মন্ড গিভওয়ে করে দেবো। সবাই তাড়াতাড়ি আপনাদের এআইডি কোড কমেন্ট করেন, আর অবশ্যই এই সাইডে দেখেন একটা লাভ ইমোজি আছে, ওইটার উপর অনেক অনেক লাভ দেন।
গাইস আমাদের আর মাত্র দুটো লাইক লাগে, সবাই একটু স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে দেন, দুইটা লাইক বানিয়ে দেন। গাইস সবাই একটু স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে দেন, আমাদের 10টা লাইক অর্থাৎ দুটো লাইক লাগে, সবাই একটু স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে দেন।
এই বগর বগর বন্ধু।
গাইস আপনারা এখনো যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নয় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আপনারা সাবস্ক্রাইব না করলে কিন্তু আপনাদের কমেন্ট আমাদের সামনে আসবে না। আপনারা যদি সাবস্ক্রাইবার না করেন তাহলে আমাদের দ্বারা কিন্তু আপনাকে কমেন্ট আসবে না, যেন সবাই সাবস্ক্রাইব করে দেন।
আপনারা যদি
Subscribe to my YouTube channel. দেখতে পাচ্ছেন আপনারা যত কমেন্ট করেন সব কিন্তু এই যে আমাকে নিচে উঠতেছে, কারণ সবাই সবাই ওই রেকর্ড কমেন্ট করেন আর আমাদের সাথে যুক্ত হয়ে যান। আমরা আরেকজনের আইডি নিয়ে আসছি, চলেন আমরা তার আইডিতে 2000 ডায়মন্ড ঠাকাই। চলেন let's go. চলো তার আইডিতে 2000 ডায়মন্ড চলে গিয়া। সমস্যা হচ্ছে সার্ভার। চলেন, আমি কোটি কোটি টাকার মালিক, সবার আজকে অনেক অনেক ডায়মন্ড গিভওয়ে করে দেব। নতুন ইউটিউবার গাইস, সবাই স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে দেন। আমাদের 10টা লাইক হওয়ার সাথে আমরা 3 জনের 10,000 করে ডায়মন্ড গিভওয়ে দেবো। আর আপনারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। গাইস আমাদের লাইভটা কি ঠিক মতো আছে না কি একটু সবাই কমেন্ট করেন তো। গাইস আমরা কিন্তু অলরেডি 20 মিনিট প্লাস লাইভ করে ফেলছি, আর আমাদের এখনো 10টা লাইক হয়নি। এই কারণে কি করব, কারণ আমাদের 10টা লাইক হওয়ার বলেছিলাম 10,000 ডায়মন্ড গিভওয়ে করে দেব।
গাইস, আমরা কিন্তু অলরেডি লাইভ করে ফেলছি, আর আমাদের এখনো 10টা লাইক হয়নি, এই কারণে কি করবো, কারণ
নো ভাই নো, কেন আপনি যে নো লেখছেন, কেন নো লেখছেন কমেন্ট করেন। গাইজ আমাদের কিন্তু দেরি হয়ে যাচ্ছে, আমরা মনে হয় আর না লাইভ করবাম। আমাদের অলরেডি 21 মিনিট লাইভ হয়ে গেছে, আমাদের 11টা বাজে গেছে গাইস। আমাদের কাজ আছে অনেক। টাটা, গুড বাই, কি অবস্থা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা আবার বিকেলে এসে অনেক অনেক ডায়মন্ড গিভওয়ে দেবো আনি। এখন আমরা যাই, টাটা।
আমাদের 11টা বাজে গেছে গাইস।
আমরা আজকে মাত্র 2000 ডায়মন্ড টপ আপ করতে পারছি।
আমাদের কাজ।